এদেশের তরুণ প্রজন্মের।
তেইশ নভেম্বর বিকেল তিনটায় রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আইইবি ভবনের মিলনায়তনে স্বৈরাচার থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক সভা অনুষ্ঠিত হয়।
কর্তৃক আয়োজিত।
বর্তমান অবস্থায় আওয়ামী লীগের নৈতিক অধিকার নেই নির্বাচন করার। অনেক রাজনৈতিক ও সামাজিক সমস্যার বর্তমান সংবিধান দিয়ে সমাধান সম্ভব নয় বলেও মন্তব্য করেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ।
বিএনপি বলুক, সব দল বলুক, ইউনূস সাহেব বলুক, গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট। যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে, যেই যেই গ্রামে পনেরো তারিখ পাঁচই অগস্টে বা এই সতেরো বছরের রক্ত ঝরেছে, আমার ভাইদের লাশ গিয়েছে, ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট চাবার মুখ রাখে না, তাদেরকে কেউ ভোট যেতে দিবে না। গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য। তো আমি মনে করি যে বিএনপি হয়তো ছাড় দিতে চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসুক, বা নৈতিকভাবে নৈতিকভাবে আমি মনে করি না আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ আছে। এবং আওয়ামী লীগের মতো দলকে, যারা গণহত্যায় বিশ্বাস করে, যাদের কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই, যারা ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু করতে রাজি, সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানে প্রভিশন থাকা উচিত।
দেশ থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে গ্রামীণ সিম কোম্পানি সহ বেশ কিছু কোম্পানি। তাদের নতুন সংবিধানের মাধ্যমে তাদের থেকে পাঁচ পার্সেন্ট ভ্যাট নিয়ে দেশের হাসপাতাল, স্কুল, কলেজ করার আহ্বান জানান তিনি।
এই যে বড় বড় কোম্পানি, গ্রামীণ ফোন, এই ফোন সেই ফোন, এরা যে প্রতি বছর বারো হাজার পনেরো হাজার কোটি টাকা আমার দেশ থেকে নিয়ে যায়, প্রফিট করেই নিয়ে যায়, কই এরা তো একটা হাসপাতাল বাংলাদেশে করে না। এখন সময় আসছে দেশের পক্ষে দাঁড়ানোর। আপনি ইনকাম ট্যাক্স দেবেন, আপনি অ্যাডভার্টিজমেন্ট বানান আমার আবেগকে দিয়ে। একুশে ফেব্রুয়ারিতে আপনি অ্যাড বানান, ষোলোই ডিসেম্বর আপনি অ্যাড বানান, মা দিবসে আপনি অ্যাড বানান, এমন কোনো আমার আবেগ নাই যাকে ছুঁয়ে আপনি অ্যাড বানান না। কিন্তু আমার যখন ন্যাশনাল ক্রাইসিস হয়, আমার যখন কোভিড হয়, আমার যখন বন্যা হয়, তখন আপনি কই থাকেন? আমি তো আপনাকে দেখি না। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা বাংলাদেশে চাই না।
বক্তারা বলেন, বাংলাদেশ জন্মের পর থেকে যে সংবিধান নিয়ে আমরা চলছি সেই সংবিধান শিশু থেকে প্রাপ্তবয়স্ক মানুষ কেউই রেহাই পায়নি। তাই নতুন করে আমাদের সংবিধানের সাথে মিলে একটি সংবিধান তৈরি করেন, যাতে এদেশের মানুষ শান্তিতে বাঁচতে পারে বলেও মন্তব্য করেন তিনি।
যে সংবিধান নিয়ে আমরা আলোচনা চলছিলাম সেটি ছিল এক মারাত্মক সংবিধান, যাতে মানুষকে হত্যা করা যায়।
এই সে সংবিধান, যে সংবিধানের মাধ্যমে ঘরের শিশু থেকে শুরু করে শিশু মৃত্যুর থেকে রেহাই পায় নাই, এইটার নাম কি সংবিধান? আমরা বলতে চাই, অতীতের সংবিধান আপনারা আমাদের সংবিধানের সাথে মিলে একটি সংবিধান তৈরি করেন, যাতে দেশের জনগণ শান্তি ফিরে পায়, প্রতিটি ঘরে ঘরে নতুন হাসি ফুটে ওঠে।
এছাড়াও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্বহাল, আইন পাশ করার ক্ষেত্রে সংসদীয় পদ্ধতির সাংবিধানিক সংস্কার, প্রবাসী ও নারীদের সংসদীয় প্রতিনিধিত্ব নিশ্চিতের প্রয়োজনীয় সংস্কারের কথাও বলেন। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।